আহলান সাহলান মাহে রামাদান। Kobitar Ferywala Musafir. কবিতার বই মনের খোরাক। কবিতার শিরোনাম এই রোজাতে। কণ্ঠ কবি আশরাফুজ্জামান আশা। কবিতা এই রোজাতে। কত রোজা আসে যায় ঈমান তোমার বাড়ে কই, দুনিয়ার পিছনে দৌড়াও পাপে তোমায় ছাড়ে কই। এই রোজাতে গুনাহ খাতা মাফ করে নাও হে মুমিন, নেই তো জানা বাঁচবে কিনা আসছে বছর রোজার দিন।
এই রোজাতে গোনা খাতা মাপ করে নাও হে মমিন, নেই তো জানা বাঁচবে কিনা আসছে বছর রোজার দিন। নেই তো জানা বাঁচবে কিনা আসছে বছর রোজার দিন। এই রোজাতে গোনা খাতা মাপ করে নাও হে মমিন, নেই তো জানা বাঁচবে কিনা আসছে বছর রোজার দিন। নেই তো জানা বাঁচবে কিনা আসছে বছর রোজার দিন। এই রোজাতে গোনা খাতা মাপ করে নাও হে মমিন, নেই তো জানা বাঁচবে কিনা আসছে বছর রোজার দিন। নেই তো জানা বাঁচবে কিনা আসছে বছর রোজার দিন। মমিন লোকের রোজা হলো পাপের পথে ঢাল স্বরূপ, বদনসিব যে পাই না মাফি হয় না বদল তারে রূপ। মমিন লোকের রোজা হলো পাপের পথে ঢাল স্বরূপ, বদনসিব যে পাই না মাফি হয় না বদল তারে রূপ। মাগফিরাতের এই মাসেও পাপী হৃদয় আলোহীন, নেই তো জানা বাঁচবে কিনা আসছে বছর রোজার দিন। নেই তো জানা বাঁচবে কিনা আসছে বছর রোজার দিন। এই রোজাতে গোনা খাতা মাফ করে নাও হে মমিন, নেই তো জানা বাঁচবে কিনা আসছে বছর রোজার দিন। নেই তো জানা বাঁচবে কিনা আসছে বছর রোজার দিন।
মুমিন বান্দা নাওরে বুঝে রমজানেরই উপহার, আল্লাহ তাআলা নিজ হাতেতে দিবেন রোজার পুরস্কার। মুমিন বান্দা নাওরে বুঝে রমজানেরই উপহার, আল্লাহ তাআলা নিজ হাতেতে দিবেন রোজার পুরস্কার। অসীম নিয়ামত পেয়ে তুই থাকিস না আর উদাসীন, নেই তো জানা বাঁচবে কিনা আসছে বছর রোজার দিন। নেই তো জানা বাঁচবে কিনা আসছে বছর রোজার দিন। এই রোজাতে গোনা খাতা মাফ করে নাও হে মমিন। নেই তো জানা বাঁচবে কিনা আসছে বছর রোজার দিন। নেই তো জানা বাঁচবে কিনা আসছে বছর রোজার দিন। নেই তো জানা বাঁচবে কিনা আসছে বছর রোজার দিন। এই রোজাতে আল্লাহ তাআলার দরবারেতে চাও পানা, গুনাহ রাশি মাফ করায়ে করো রৌশন দিলখানা। এই রোজাতে আল্লাহ তাআলার দরবারেতে চাও পানা, গুনাহ রাশি মাফ করায়ে করো রৌশন দিলখানা। যাও হয়ে খাঁটি মুসলিম থেকো না আর গাফেলিন। নেই তো জানা বাঁচবে কিনা আসছে বছর রোজার দিন। নেই তো জানা বাঁচবে কিনা আসছে বছর রোজার দিন। এই রোজাতে গোনা খাতা মাফ করে নাও হে মমিন। নেই তো জানা বাঁচবে কিনা আসছে বছর রোজার দিন। নেই তো জানা বাঁচবে কিনা আসছে বছর রোজার দিন। নেই তো জানা বাঁচবে কিনা আসছে বছর রোজার দিন।